কাছ থেকে একটু অনুমতি নিতে চাই, আপনি যদি অনুমতি দেন আমাদের এই টোটাল কনভারসেশন এবং এই যে ভিডিওটা আমরা দেখাবো, এই যে প্রোডাক্টটা কীরকম আছে, কীরকম কি আসে বিষয়, পুরো বিষয়টা আমরা ফেসবুকে আপলোড করব, যাতে করে আরও একজন লোক দেখতে পারে।
না না, কোনো সমস্যা নেই, আপনি ভিডিও করেন, স্ক্রিন শেয়ার করেন, সমস্যা নেই।
জি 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 জি, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আমরা এই 2025-এ এসেও অনেকে কুরিয়ারে কিংবা অনলাইনে প্রোডাক্ট নিতে গিয়ে যে কতটা ইতস্ততা বোধ করি সেটা আসলে বলার কোনো ভাষা নেই। কারণ অনেকেই হয়তো প্রতারণার শিকার হয়েছেন, অনেকেই বুঝতে পারছেন না কোন পেজ থেকে কোন দোকান থেকে কিনবেন। ভাই আমরা তো দোকান দিয়ে বসছি, এই যে আমাদের দোকানের ঠিকানা, এখন আমরা দোকানে দাঁড়িয়ে আছি। সন্দেহ থাকলে কোনো প্রশ্নর অবকাশ নেই, দোকানে আসবেন, দোকানে এসে যাচাই করে পণ্য ক্রয় করবেন। আপনারা অনেকেই বলেন ভাই কুরিয়ারে আজকে পাঠান কালকে যাতে পাই। ভাই কুরিয়ার তো আমার বাপদাদার কোম্পানি না, কিংবা আমি নিজে হাতে করে নিয়ে যাই না, কিংবা আমার দোকানের কোনো লোকও নিয়ে যায় না। কুরিয়ার কোম্পানিগুলো বলে থাকে যে আমরা সর্বোচ্চ 72 ঘন্টার মতো সময় নিয়ে থাকি। কিন্তু এই শিক্ষিত জনগণ যারা অর্ডার করেন, অর্ডার করার পরই অবুঝের ভূমিকায় চলে যান, জাস্ট পৃথিবীতে নতুন, কুরিয়ার সম্পর্কে কিছুই জানেন, এরকম একটা ব্যাপার। কি কারণ? কারণ হচ্ছে গিয়ে সে না জানার ভূমিকায় থাকলে যদি তার একটু উপকার হয়, এটাই ভাই। যাই হোক, আমাদের সাথে এক কাস্টমারের গতকালকে থেকে কথা হচ্ছিল। কাস্টমারের লাস্ট কথা হচ্ছে এটা,
বলতে চাচ্ছি কি যে মালটা আমার দোকানে গিয়ে অবশ্যই দেখাবেন।
আমি যদি একটু দেখাই,
আমি আজকের মধ্যেই বুকিং দিয়ে দিব, যাতে কালকে আমি মালটা হাতে পাই। দোকানে গিয়ে আমার মেসেজ অথবা ভয়েস দিয়েন ভাইয়া, আমি ফিরে আসছি, অপেক্ষায় রইলাম।
আজকে বুকিং দিব যাতে করে উনি কালকে পায়। কালকে পাবে কিনা এর বিষয়টা আমরা জানি না। আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি আসসালামু আলাইকুম।
আপনাদের এখানে দেখলাম ডেলের কিছু পিসি, ডেলের কি সিক্স জেনারেশন আছে?
জি না না, 6 জেনারেশন নাই।
সিক্স জেনারেশন না?
না না, ওই তো আপনি শুনছেন তো, ওইটা শোনাটা যদি পুরোটা শেষ করে কল দিতেন তাহলে হয়তো অনেক ইনফরমেশন আরো পেয়ে যেতেন, না শুনেই মাঝখানে ফোন দিয়েছেন।
না, দেখছি, কিন্তু সিক্স জেনারেশন নাই না?
ঠিক আছে, ধন্যবাদ। জি জি, না না নাই। কাস্টমাররা যখন কল দেয়, মানে কোনো একটা ভিডিও দেখলো, নাম্বারটা নিল, সেটা ক্লিক করলো, অন করেই আমাকে শুনে কল দিচ্ছে যে ভাই আপনারটা, কিন্তু কি জানবে, ওখানে যা দেওয়া আছে ওইগুলো আবার ফোন করে জানতে চাইবে। তো যাই হোক, আমরা যেখানে ছিলাম ভাইয়া, লাস্ট কথা হচ্ছে কি আজকে দিয়ে দেন, কালকে যাতে পাই।
কিন্তু মালটা আমাকে দেখাবেন দোকানে গিয়ে, আমি লাইনে আছি, আপনি আমারে নক দিন।
অবশ্যই দেখাবো।
বলতে চাচ্ছি ভাইয়া, পেলেন না ভিডিও কলে যে মাইক্রোটিকটা ঠিক আছে কিনা, আমি তো বুকিং দিতে চাইলাম ভাই।
কলে তারপরে দেখাবো। কাস্টমার এই
কিন্তু মালটা আমাকে দেখাবেন।
মাইক্রোটিকটা একদম নতুনের মতোই আছে, এইটা দেখতে চাচ্ছে। তাকে গতকালকে এটার ভিডিও পাঠিয়ে দেওয়া হয়েছে, এই যে আমি দেখাই, এই হচ্ছে গিয়ে কি ভিডিওটাও পাঠিয়ে দেওয়া হয়েছে, একদম এই যে নতুনের মতোই আছে, এটাও ভিডিও করে পাঠিয়ে দেওয়া হয়েছে।
একদম নতুনের মতোই আছে।
তো এখন তার সন্দেহ হচ্ছে গিয়ে কি এটা তো দেখলাম, এটা এখন চলে কি না। তো এর কাছে যখন আমি প্রোডাক্ট বিক্রি করব, আজকে পাঠাবো, তার তো কত সন্দেহ থাকবে। তো আপনারা কি বলেন, এত সব সন্দেহ থাকলে কেন অনলাইনে কুরিয়ারে প্রোডাক্ট ক্রয় করবেন? দোকান তো আছে ভাই, দোকানে আসেন, আমার কাছে আসতে হবে এমন তো কোনো কথা নেই। অনেক দোকান আছে, যে কোনো জায়গা থেকে আপনি দোকানে গিয়ে যাচাই করে তারপর পণ্য ক্রয় করেন। আবার কুরিয়ার তো আমার কোম্পানি না, আগে কুরিয়ারের ব্যাপারে ওনাকে একটু ইনফরমেশন দিয়ে নেই। সেটা হচ্ছে কুরিয়ার হচ্ছে আমরা পাঠাও কুরিয়ারে দিব, পাঠাও পার্সেলের, পাঠাও PATHAO, পাঠাও কুরিয়ারের হেল্পলাইন নাম্বারটা আগে দিয়ে দেই। পাঠাও মার্চেন্ট, পাঠাওয়ের হেল্পলাইন নাম্বারটা দিয়ে দেই, তা না হলে আমাকেই ফোন করবে যে ভাই এখনও তো পেলাম না, আপনি কখন আসবেন। ওই যে কাস্টমারের এত কিছু বোঝার দরকার নেই। কাস্টমারকে ভিডিও কলে দেখাবো এবং পুরো ভিডিওটাই আমরা ফেসবুক ইউটিউবে আপলোড করব। এটা হচ্ছে পাঠাও কুরিয়ার হেল্পলাইন। একটা প্রোডাক্ট পাঠানোর জন্য কাস্টমাররা এত পরীক্ষা নেয়, যেটা আসলে ওই কাস্টমারের কাছ থেকে আমারও কোনো প্রোডাক্ট কিনতে ইচ্ছা করে যদি তার কোনো সার্ভিস থাকে। পাঠাও কুরিয়ার হেল্পলাইন নম্বর, কাস্টমারকে এখন ভিডিও কল দিই। এই হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়ার লোকেশনটা কোন জায়গায় যেন ভাইয়া?
আমার লোকেশন জেলা পাবনা, থানা সুজানগর, দোলাই কলেজ বাজার।
পাবনা সুজানগর। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে ভাইয়া। মাঝে মধ্যে যখন ওই কাস্টমারদের সাথে কথা বলি তো লোকেশনটাও জিজ্ঞেস করি, কারণ এক এক জেলার মানুষ এক এক রকম। এমন আছে না যে শ্রীমঙ্গলে বেশি বৃষ্টিপাত হয়, অমুক জেলার মানুষ বেশি শিক্ষিত, এরকম আর কি। আপনি যে পরিমাণ টেনশন করেন একটা কুরিয়ারের প্রোডাক্ট নেবেন, আপনি তো আরো বেশি চিন্তা মানে ইসের মধ্যে থাকবেন যে কখন দিয়ে যাচ্ছে, আজকে অর্ডার করলাম কালকে পাবো কি না, আমি তো আর নিয়ে যাব না, কুরিয়ার কোম্পানিগুলো তো 2-3 দিন সময় নেয়, জানেন।
জানি ভাইয়া, ঠিক আছে, এটা জানি, এটা জানি, এটা জানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিন্তু যখন প্রশ্ন করেন তখন তো বলেন ভাই আজকে বুকিং দেবো কালকে যাতে পাই, তখন কেন না জানার ভূমিকায় থাকেন ভাইয়া?
আসলে কি দেখা যায় কিছু কিছু সময় দু একদিন পরেই যায়, কিছু কিছু সময় 2-4 দিন দেরি হয়।
সেটাই, তার মানে হচ্ছে কি আজকে বুকিং দিলে কালকেই পেয়ে যাবেন এইটা।
জি না, এখন আমার কথা বুকিং দেয় দুই একদিন পরে পাইলেও সমস্যা নেই, কারণ এটা আমি ব্যাকআপের জন্য কিনবো, আমার চলতেছে।
না ওইটা না, আপনি আমাকে ভয়েস দিলেন না, ওইটার বিষয় নিয়ে আমি কথা বলছিলাম আপনার সাথে।
আচ্ছা ভাই, আপনার পিছনে ওই যে দেখা যাচ্ছে ওগুলা কি?
এগুলো যাই হোক আমি দেখাবো, এক এক করে আসছি। আমি চিন্তা করছিলাম যে পরিমাণ আপনি চিন্তায় থাকেন, একটু ভিডিও কলে দেখা, আমাদের এখানে দোকান আছে, এই যে দেখেন দোকান, এই যে এই দোকানের ঠিকানা, এই দোকানে আমরা 2016 থেকে আছি, অর্থাৎ 10 বছর ধরে আছি। তো এত সমস্যা সন্দেহ থাকলে কেন দোকানে আসবেন না, তাই না? শুধু শুধু কেন আপনি ফোনে তারপরে ভিডিও কলে এত পরীক্ষা দিতে হবে?
আসলে কি দেখা গেল যে যদি 3,000 4,000 টাকার জিনিসের জন্য যদি 1,500 1,600 টাকা গাড়ি ভাড়া দিই তাহলে কেমন হয়?
অবশ্যই দরকার, কারণ ওই যে বিশ্বাস অবিশ্বাসের জায়গা, কারণ আপনি তো তা নাহলে ঘুমাতে পারবেন না। এই প্রোডাক্ট অর্ডার করছেন, 150 টাকা ডেলিভারি চার্জ দিচ্ছেন, কখন আসবে কখন আসবে।
না, আমি তো প্রতিনিয়ত আপনার ভিডিও গুলা দেখি, প্রতিনিয়ত নতুন ভিডিও ছাড়লেই দেখি।
ভিডিও দেখেন, কাস্টমাররা এটা বলে যে ভাই আপনার ভিডিও দেখি, কিন্তু পুরোপুরি দেখেন না, হয়তো সামনে দিয়ে যায়। আপনি বাসে যখন পাবনা থেকে ঢাকায় আসেন, জানালার পাশে বসছেন, দৃশ্য দেখেন না, কিছু মাথার মধ্যে থাকে?
জি।
কিচ্ছু থাকে না। কিন্তু কি দেখছেন ওইরকম আপনি জাস্ট ফেসবুকে ঢুকছেন, স্ক্রল করছেন, সামনে আসছে ওইরকম দেখছেন, চোখ দিয়ে তাকালেই কি দেখা যায়?
না, আমার তো একটু চোখ দিয়ে
বিষয়টা হচ্ছে এরকম।
না, আমি সত্যি বলতে কি আপনার ভিডিও গুলো আমি সবগুলো কন্টিনিউ ফুল দেখি।
আমাদের দোকান কোথায় একটু বলেন তো, তাহলে পুরো ঠিকানাটা বলেন তো দেখি আপনি আমার কি দেখেন ভিডিও।
না, এইটা মনে নেই, এইটা মনে নেই।
তার মানে হচ্ছে মিথ্যা কথা সম্পূর্ণ। <laughs> আমি যেটা বললাম এটাই সঠিক ভাই।
না,
ওই যে জানালার পাশে বসছেন বাসের সিটে,
না, না, সত্যি কথা, কসম আমি আপনার ভিডিওটা দেখি।
আমিও তো বললাম আপনাকে যে কসম যে আপনি দেখেছেন। কিভাবে দেখেছেন? জানালার পাশে বসে আপনি যাত্রা করছেন, এখন জানালার দিক থেকে তাকিয়ে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখছেন, যে দৃশ্যগুলো কোনো কিছুই মাথার মধ্যে নাই। আমি কি সঠিক বললাম না ভুল বললাম?
না, এই যে আমি কিছুদিন আগে যে আপনি যে কিছু যে সুইচ মানে গিগাবাইট সুইচের ভিডিও
আমি যেটা বললাম সেটা কি সঠিক কিনা? আমার এমন কোনো ভিডিও নাই যেখানে ঠিকানা দেওয়া থাকে না। ওই যে একটা কথা আছে না, ছোটবেলায় পড়তাম যে এমন কোনো মা নেই যে তার সন্তানকে ভালোবাসে না, যে there is no mother that loves her child, ওরকম এমন কোনো ভিডিও নেই যে ভিডিওর মধ্যে ঠিকানা দেওয়া থাকে না। তাহলে আমার একজন কি বলে দর্শক যে আমার সব ভিডিও দেখে, সে আমার ঠিকানাটা জানে না, তাকে আমি কিভাবে মূল্যায়ন করবো? এই কারণেই তাকে জিজ্ঞেস করলাম আপনার লোকেশন কোথায়, জেলা কোথায়। বুঝতে পেরেছেন?
বুঝতে পারছি। জি জি
অসুবিধা নাই, কথায় কথা বাড়ে, কাজের মধ্যে যাই। এই হচ্ছে গিয়ে আপনার সেই মাইক্রোটিকটা, যেটা আপনাকে কালকে ভিডিও পাঠিয়ে দিয়েছিলাম এবং আপনি দেখেছেন, একদম নতুনের মতোই আছে।
জি, আমি এই মডেলটা চালাচ্ছি, অবশ্য চালাচ্ছি এখনো।
এইটা তো আর চালাচ্ছেন না ভাই, এইটাই তো আপনি দেখতে চাচ্ছেন।
না না, এই সেম মডেলই আমি চালাচ্ছি, আমার ঘরের মধ্যে লাগানো আছে, চাইলে আমি আপনাদের ভিডিও কলে দেখাইতে পারি।
জি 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 জি, না আমাকে দেখান লাগবে না, আপনি তো এইটা নিতে চাচ্ছেন তাই না?
জি জি
জি, এটা নিয়ে আমরা কথা বলি। তাহলে এটা কি করব, প্রথমে এই পাওয়ার কানেক্ট করলাম, এই জাস্ট লাইন দিলাম, লাইট জ্বললো, একটা বিপ দিল, শুনলেন?
হ্যাঁ হ্যাঁ, এটা শুনছি।
দুইটা বিপ দিয়েছে। এখন
এখন পুরোপুরি অন হয়েছে।
জি রেডি হয়েছে। এই জিনিসগুলো তো আমরা আসলে কাস্টমারকে যখন পাঠাই প্রত্যেকটা ভিডিওতেই আমরা দেখাই দিই যে ভাই ভালো আছে কিনা, ই আছে কিনা। এই যে দেখেন, এই যে লাইন পাইছে 1 নম্বর পোর্টে।
সুইচগুলো চেক করে দেন, আমি দেখছি।
জি জি। তারপরও আপনার কাছে মনে হচ্ছে যে হয়তো আপনারটা ভালো হয় না না হয়, চেক করি না না করি। এই যে পোর্ট পেয়েছে 1 নম্বরটা, ওই ইসে by default user name admin, password blank.
জি হ্যাঁ হ্যাঁ, ম্যাপ পাইছে। আমি 9 তারিখের দিকে ঢাকা গেছিলাম, যমুনাতে গেছিলাম,
তাহলে আসতেন ভাই, এই যে দেখেন আসতেন, আসলে ভালো হয় ভাই।
রাত হয়ে গেছিল। হ্যাঁ হ্যাঁ,
আপনি যমুনাতে গেছিলেন, যমুনা থেকে তো এটা খুব কাছাকাছি, তাই না? আর একটা জিনিস কি, প্রোডাক্ট টাকার থেকেও বড় ব্যাপার হচ্ছে গিয়ে কি, ওই যে মানুষ কিন্তু টেনশন চিন্তা করতে করতে অসুস্থ হয়ে যায়, বুঝতে পারছেন? এই যে ধরেন আপনি চিন্তা করবেন যে ভাই আমাকে পাঠালেন, এটা কখন পাবো, এটা আজকে না কালকে।
জি।
আমি আপনাকে কিন্তু কথা বলতে বলতে প্রথমেই আপনাকে ওই যে কুরিয়ার নিয়ে যাবে ওই কুরিয়ারের এই যে পাঠাও কুরিয়ার হেল্পলাইন নাম্বারটা দিয়ে রাখছি। কুরিয়ার কিন্তু আমার কোম্পানি না, আমার প্রতিষ্ঠান না, কিংবা আমার পরিচিত কেউ না।
না, 2-4 দিন পরে আসলেও সমস্যা নাই, কারণ যেহেতু আমি এখনই ব্যবহার করবো না, এটা আমি ব্যাকআপের জন্য রাখবো।
না না, সমস্যা সেটা কিছু না, সমস্যা হচ্ছে কি আমাকে বারবার ওই কুরিয়ারের বিষয়ে ফোন যাতে না দেওয়া হয়, এই কারণে ওই পাঠাও কুরিয়ারের হেল্পলাইন নাম্বারটা দিয়ে রাখলাম, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
1 নম্বর পোর্টটা তো ঠিক আছে, তাই না?
জি।
2 নম্বর পোর্টে ওই যে ম্যাক পেয়েছে, দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখতে পাচ্ছি।
2 নম্বর পোর্টে প্রবেশ করলাম,
ঠিক আছে।
3 নম্বর পোর্ট,
এটাও ঠিক আছে।
4 নম্বর পোর্ট,
এটাও ঠিক আছে।
5 নম্বর পোর্ট, এই কনফিগারেশন।
এটা কি মাইক্রোটিকের চার্জার নাকি কোম্পানির সাথে যেটা দিছিল?
না, কোম্পানির সাথে না, আমরা এই যে বাইরে এখানে একটা চার্জার সেট করে রাখছি, যাতে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্ট চেক করা লাগে। তো এই যে এই চার্জারটা সেট করে রাখছি শুধুমাত্র আমাদের নিজস্ব, যখন যেটা সেট করা লাগে, চেক করা লাগে, এই যে এই হচ্ছে সেই কেবল, এটা দিয়ে এটা কানেক্ট করা।
ও, এটা তো অন্য চার্জার দিয়ে দিতে পারবো না, 12 ভোল্টের যে অন্য চার্জার
এইখানে লেখা আছে যে কত ভোল্ট দিয়ে আপনি চালাতে পারবেন, এখানে কত লেখা আছে?
এখানে ডিসি 8 থেকে 30 ভোল্ট।
জি, সেক্ষেত্রে 8 থেকে 30-এর মধ্যে যে কোনো অ্যাডাপ্টার দিয়ে আপনি চালাতে পারবেন।
আচ্ছা, এম্পিয়ারটা ম্যাচিং করে না? না,
এম্পিয়ার একটু ভালো হলে ভালো হয়, কিন্তু একদম যদি কম এম্পিয়ার হয় সেক্ষেত্রে বেশি ভালো হয় না। যেমন আমরা আপনাকে দিতে চেয়েছিলাম, এই যে ধরেন, এই যে এটার সাথে ছিল না, অ্যাডাপ্টার ছিল না, কিন্তু যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কি অরিজিনাল অ্যাডাপ্টার, হয়তো অন্য ডিভাইসের।
এটা কত এম্পিয়ার?
এই যে এটা 12 ভোল্ট 2 এম্পিয়ার।
ও, বুঝতে পারছি, এগুলো আছে আমার এখানে। এগুলো সুইচ নাকি?
আমাদের কাছে সকল ধরনের অরিজিনাল অ্যাডাপ্টার আছে, এগুলো হচ্ছে অরিজিনাল অ্যাডাপ্টার, বিভিন্ন ধরনের বেশি ভোল্ট এবং এম্পিয়ার অরিজিনাল অ্যাডাপ্টার আছে। অরিজিনাল অ্যাডাপ্টার মিনস হচ্ছে কি, আপনি ধরেন এই ডিভাইসের সাথে হয়তো আমি অ্যাডাপ্টার পাই নাই, কিন্তু আমার কাছে এই ডিভাইসের অ্যাডাপ্টার আছে, বিষয়টা হচ্ছে এরকম। তো ওই এই ডিভাইসের অ্যাডাপ্টার দিয়ে এটা চলবে এরকম।
বুঝতে পারছি।
এছাড়াও এই যে আমাদের কাছে অনু আছে, এই অনুর অ্যাডাপ্টার আছে, এই যে অনু অ্যাডাপ্টার, এগুলো
আচ্ছা, এগুলা কি ব্র্যান্ডের? কি ব্র্যান্ডের?
অনু আর একদিন নিয়েন ভাই, কারণ আপনি এইটার জন্যই দেখলাম যে আপনি যে পরিমাণ চিন্তা ভিডিও কলে দেখে দেখে নিবেন, তো সেক্ষেত্রে অনু আপনার কাছে বিক্রি করে
না, আসলে কি আপনাকেও দেখা হলো জিনিসটা, আপনাকেও দেখা হলো।
আপনি আর কোথা থেকে এইভাবে, একটা ছোট প্রশ্ন, আর কোনো জায়গা থেকে এইভাবে দেখে কোনোদিন কোনো প্রোডাক্ট ক্রয় করেছেন কিনা?
জি জি, না, আমি যেটা নতুন ওই যে যেটা প্রথম কিনেছিলাম মাইক্রোটিক, ওইটা তো আমি ওয়েবসাইট থেকে নাম্বারটা কালেক্ট করে দেন আমি ওনাকে হোয়াটসঅ্যাপে নক দিলাম, তো বললো যে ঠিক আছে আছে, কিন্তু আপনার মতো দোকান না, উনি বাসা থেকে সেল করে।
আচ্ছা, উনি বাসা থেকে সেল করে ভিডিও কলে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে। পরে আমি বললাম যে আপনি কি আমাকে ভিডিও কলে দেখাইতে পারবেন? বললো যে ঠিক আছে, আমি দেখাইতে পারবো, আমাকে অগ্রিম আপনি 120 টাকা দিবেন। তো আমি 120 টাকা দিলাম, দেন আমাকে উনি দেখাইলো, দেখানোর পর আমি বুকিং দিয়ে দিলাম, উনি সুন্দরবন কুরিয়ারে দিয়ে দিছিল, সুন্দরবন কুরিয়ারে।
আচ্ছা, ওই একটাই, আর হচ্ছে কি কে একটা নিচ্ছেন, আর তো কোনো প্রোডাক্ট নেন নাই কখনো?
হ্যাঁ নিয়েছি, এমসি নিয়েছি, এমসি।
ওগুলো এরকম ভিডিও কলে?
জি দেখাই, এটা সিরাজগঞ্জ বাসা ছিল, সিরাজগঞ্জ।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আপনি কি বিক্রি করবেন ভাই? আপনার কাছ থেকে আমি কোনো একটা জিনিস কিনতে চাই ভাই।
এইভাবে ভিডিও কলে দেখা।
আমার কাছে এমসি আছে অনেকগুলা,
আচ্ছা,
প্রায় 40 জোড়ার মতো আছে, 40 জোড়া।
তাহলে আপনি এই মাথা ওই মাথা কাজ করছে কিনা ঠিক মতো এটা কিভাবে আপনি চেক করে দেখাবেন?
ওইটা তো প্যাসকোড, মানে প্যাসকোড থাকলেই হবে, এ পার্ট আর বি পার্ট প্যাসকোড হলেই তো দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, ওইটা কি আপনি ওই দেখাইতে পারবেন এরকম ভিডিও কলে এই করে?
হ্যাঁ, দেখাইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমার যারা কাস্টমার আছে আপনার মতো এরকম সন্দেহবাতিক, তাদেরকে আপনার নাম্বার দিয়ে দিব, আপনারা ভিডিও কলে এই দেখে তো বিক্রি করবেন।
ঠিক আছে, আমি ফেসবুকে আছে, আমিও কোনো কোনো সময় গ্রুপে পোস্ট করি, বিক্রি করি, দুইটা চারটা এরকম বিক্রি করি।
ভাই আরেকটা জিনিস একটু জানতে চাচ্ছি, বলেন তো আপনার মতো এরকম সবাই একটা কথা বলে ভাই ভিডিও দেখি, কিন্তু এই আপনি যেমন ঠিকানা বলতে পারলেন না, ওরকম প্রত্যেকটা ভিডিওতে আমরা বলে দেই যে ভাই সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত দোকান খোলা, এর বাইরে কেউ ফোন করবেন না, এই কথাগুলো প্রত্যেকটা ভিডিওতে বলা থাকে। কিন্তু এমন কোনো দিন নাই যেদিন হচ্ছে গিয়ে কি ভাই রাত 8টার পরে 8-10টা ফোন না পাই। তো তাহলে একটু না না তাহলে একটু বলেন তো ভাই, আমার ভিডিওগুলো যে দেখে সেই দেখার মধ্যে কি কোনো মর্তবা থাকে, মানে কোনো ফজিলত কিছু বুঝে, নাকি জাস্ট শুধুমাত্র ওই যে মানে দেখার কাজ দেখলাম, ওই যে আমি যেটা বললাম চোখের সামনে কি যাচ্ছে কিছুই দেখলাম না, কিন্তু মনে হলো এটা একটা ভিডিও।
আসলে কি আমি এখন বুঝতে পারছি, কিন্তু আসলে কি আমি হলো কাজ করি, ঠিক আছে, দেন আমার পুরোটা সংসারের সাথে আমার মাথার উপরে থাকে, মানে এইভাবে সেজন্য খেয়াল থাকে
সেটা না, মানে আমি ভিডিওর যা দিলাম যা দেখালাম কেন কাস্টমাররা সেটা বুঝে না, এটা একটু আপনার কাছ থেকেই জানতে চাচ্ছি।
না। বোঝার মতো কিছুই না, আপনি তো সবকিছু খুলেই বলে দেন যে কেউ হোয়াটসঅ্যাপে কল দেন না, আমার পার্সোনালি নক দিবেন
কিন্তু আপনিও তো ধরেন কালকে হ্যাঁ ওই যে ধরেন প্রত্যেকে, আপনিও যেমন ফোন দিলেন, আপনিও যেমন এই করলেন, এই কারণে আপনার কাছেই জানতে চাইলাম যে আসলে আমরা কিভাবে বললে কাস্টমাররা বুঝবে।
না। আপনি যেভাবে বোঝাচ্ছেন আসলে ওইটা আমাদের ভুল, আপনি বোঝানোর কমতি রাখেন না।
আচ্ছা আচ্ছা, এটা দেখা যায় কি যে আসে মানে একজন মানুষ তো আর প্রত্যেকদিন অর্ডার করে না, সে হয়তো এক বছরে হয়তো আপনি আমার কাছ থেকে একটা প্রোডাক্ট নেবেন, আপনি হয়তো আজকে এই করলেন প্রোডাক্ট নিলেন, আবার আজকে রাতে যে নতুন আসবে সে হচ্ছে রাত্র 12টায় ফোন দিবে ভাই লাগবে, বুঝতে পারছেন?
জি জি,
এটা আসলে মানে আমি নিজেই বুঝতে পারছি না, আপনারা তো খুব সুন্দরভাবে বুঝেন, কিন্তু আমি বুঝি না যে আসলে বিষয়টা কি।
বুঝতে পারছি।
আর আমরা কেন মোবাইল খোলা রাখি? কারণ বিভিন্ন সময় কুরিয়ারে প্রোডাক্ট পাঠাই, মাঝে মধ্যে ওটিপির দরকার হয়।
জি,
যেমন দেখা গেল আপনি হয়তো রিসিভ করলেন না, বা রিসিভ করলেন, বা কোনো একটা ইস্যু হলো, ওইখানে ডেলিভারি ম্যান আমাকে ফোন দিল, বা কোনো একটা ওটিপির দরকার হলো। তো এই জাতীয় অনেকগুলো কারণ থাকে যার কারণে ফোন আমাদের খোলা রাখতে হয়, অ্যাক্টিভ থাকতে হয়।
মানে আমি কিছুদিন আগে, যেরকম আমি 2 সপ্তাহ আগে আমার বাড়িওয়ালার জন্য আমি কিছু থ্রি পিস অর্ডার করছিলাম অনলাইনে।
আচ্ছা,
তো ওনার সাথে কথা ছিল যে 2000 টাকা, তো উনি ভুল করে 2090 টাকা লিখে দিছে।
হুম, হ্যাঁ,
তো এখন কুরিয়ার ম্যান বলতেছে যে এখানে তো 2090 টাকা আছে, 2090 টাকাই দিতে হবে।
জি জি,
আমি বললাম না, আমি তো কথা বলবো ওনার কাছ থেকে অর্ডার করছি। পরে দেন উনি কল দিল, কল দেওয়ার পরে বলতেছে আপনার সাথে নাকি এরকম চুক্তি ছিল।
হুম হুম।
তো বললো যে ঠিক আছে, আপনি 2000 টাকা রেখে আপনি মালটা দিয়ে দেন।
জি জি।
পরে আমাকে দিয়ে দিল।
হ্যাঁ, ওই যে ওই সময় একটা ওটিপি পাঠায়। তবে এই জাতীয় অনেক ইস্যু থাকে যার কারণে আমাদের আসলে ফোনটা খোলা রাখতে হয়। কিন্তু এই চেষ্টা করি যাতে আপনার এই মানে অন্য যে ফোন প্রোডাক্টের বিষয়ে বা কাস্টমার যারা জানতে চায় এই জাতীয় ফোনগুলো যাতে সকাল দোকান খোলার পরে আসে, কিন্তু কিভাবে যেন ই হয়ে যায়, ওই যে সবাই অবুঝের ভূমিকায় থাকতে চায়, কারণ সবাই শিশু থাকতে চায়, কারণ শিশু থাকলে অনেক বেশি আদর ভালোবাসা পাওয়া যায়।
জি।
এখন মনে হয় আমিও যদি বাচ্চা হয়ে যেতে পারতাম ছোটবেলার মতো, তাহলে আমার কোনো দায়িত্ব থাকতো না। বিষয়টা হয় কি, সবাই মনে হয় এরকম কাঞ্চোরা আমাদের দেশে যেটা বলে আর কি, দায়িত্ব থেকে এড়িয়ে যেতে চায় এরকম। যাই হোক, ভালো লাগলো ভাই। তাহলে কি এটা কি প্যাকেজিংটাও দেখাবো নাকি ওই জাস্ট এটা আমি নিজে প্যাকেট করে দিব এখন?
বুঝতে না না, প্যাকেজিং করানোর দরকার নেই, আমার যতটুকু দেখার দরকার ছিল ওটা দেখা হয়েছে। কিন্তু আপনার কাছে কি ছোট মিনি ওল্টি আছে?
না, নাই ভাইয়া,
ও, অনু কি নতুন অনু আছে?
নাই।
আচ্ছা ভাই, তাহলে এটাই দেন, আমি আপনার কোন নাম্বারে টাকা দিব ওই নাম্বারটা আমাকে এখন দেন, আমি টাকা আমার স্ক্রিনশট দিচ্ছি।
এই যে বিকাশের মার্চেন্ট নাম্বার, পার্সোনাল বিকাশ থেকে পেমেন্ট অপশনে গিয়ে জাস্ট পেমেন্ট করবেন এবং নাম, ঠিকানা, ফোন নম্বর, অ্যাড্রেস লিখে দিবেন।
ভাইয়া, এই যে কালকে তো রাতে তো 3500 টাকার চুক্তি হলো, হ্যাঁ?
জি।
এটা তো আমি যদি এখন 150 টাকা যদি আপনাদের দেই, তাহলে তো আমার পরবর্তীতে কুরিয়ার থেকে 3350 টাকা দিয়ে রিসিভ করবো, তাই না?
না, এরকম কোনো আপনার সাথে চুক্তি হয় নাই। এরকম চুক্তি হয়েছিল আপনার সাথে?
মানে কুরিয়ার চার্জটা আমার নিজে, সেটা বলতেছি।
জি, আপনার নিজের কুরিয়ার চার্জ আপনার নিজের।
ও, মানে কিছু কিছু সময় আছে কি যে প্রোডাক্ট কিনলে পরে ওইটা ওই কুরিয়ারের যে চার্জটা ওটা বাদ দিয়ে দেন ওইটা লিখে দেয়, সেটা বলতেছি আর কি।
হ্যাঁ, বিষয়টা তো এরকম থাকে ভাই, যখন হয় কি মেয়ে বিয়ে দিতে পারে না তখন দেখেন না অনেক সময় যৌতুক দেয়। তো ওরকম আমার এই প্রোডাক্ট বিয়ে দেওয়ার জন্য, সেল করার জন্য আমাকে যৌতুক দিতে হয় না ভাইয়া।
জি।
এবং আমার এগুলো যে পরিমাণ ফ্রেশ বা কোনো ধরনের ত্রুটি নাই, আমি যেভাবে করে দেখিয়ে দেই, বুঝতে পারছেন? এই দেখেন একদম নতুনের মতোই আছে। দোকান দিয়ে বসছি, সুতরাং আমাকে এত অফার দিয়া ই করে বিক্রি করতে হয় না, এমনিতেই কাস্টমার এসে নিয়ে যাবে ভাইয়া।
আচ্ছা, আপনার পিছনে কি ওগুলা কি গিগাবাইট সুইচ?
না, আপাতত আপনাকে দেওয়ার মতো কিছু নাই, কারণ আমার ওই কি বলে আপনার এইটাই দেখা গেল ই হোক শেষ হোক, এই একটা চ্যাপ্টার শেষ হোক, এত পরিমাণ ভিডিও কলে দেখাইয়া এই কইরা ভাই আসলে হয় কি এনার্জি থাকে না। 2016-তে ব্যবসা শুরু করছি তো, 2016 থেকে 2025, 10 বছর, 10 বছরের মধ্যে প্রত্যেক দিন যদি এইভাবে করে আমরা পরীক্ষা দেই তাহলে কতগুলো পরীক্ষায় পাশ করতে হয়েছে ভাই। এই কারণে এখন বেশি পরীক্ষা দিতে হয় না।
ঠিক আছে, আজকে ভিডিও কলে দেখে নিলাম, যাক পরবর্তীতে যদি কোনো কিছু নেই তাহলে আপনার সাথে দেখা করে নিব, যদি আমার 2000 টাকা খরচ হয় তাহলে দেখা করে নিব।
কাস্টমারের কথা বিশ্বাস করার মতো কিনা, অবশ্যই কাস্টমারদেরকে সম্মান করি, কাস্টমার is always right. কিন্তু ওই যে আমরা যা বলি কাস্টমার দেখে শুনে বুঝে, ওরকম কাস্টমারের কথাও আমাদেরকে ওইভাবে করেই নিতে হয়। আপনি আসবেন দোকানে, চায়ের দাওয়াত, দুপুরের সময় হলে লাঞ্চের দাওয়াত, অবশ্যই আসবেন।
আপনি যে যমুনাতে যে গেস্ট অ্যান্ড গিয়ার নামে যে একটা ফোনের যে শোরুম আছে, মানে ওনারা সেকেন্ড হ্যান্ড ফোন বিক্রি করে বাইরে থেকে নিয়ে এসে,
আচ্ছা আচ্ছা, আমি চিনি না।
ওনার ওখানে আমি ওনার ওখানে প্রায় 4-5 বার গেছি, ওনারা ওখান থেকে ফোন নিয়ে এসে উনি এরকম রিভিউ রাখে যে আজকে আমাদের কেমন কেমন কি সার্ভিস।
সালাম আলাইকুম। কানেক্টর?
তা আমি 9 তারিখে গেছিলাম, দেন আমার রাত হয়ে গেছিল অনেক, সেই জন্য আর যাইতে পারি নাই, নাহলে ফোনে যোগাযোগ করে আপনার ওখানে যাইতাম।
না সেটাই। কোন জায়গায়?
ঠিক আছে ভাই, আমি তাহলে টাকাটা পাঠিয়ে দিচ্ছি, দেন আমি 3500 টাকা দিয়ে ডেলিভারি ম্যান কাছ থেকে নিয়ে নিবো, তাই তো?
জি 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 জি
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। তো বিষয়টা আসলে এরকমই যে কাস্টমারদের মনের মধ্যে মানে মন যদি হয় 100%, অবিশ্বাস থাকে 99.99। এই কারণে বলি যে দোকানে আসবেন, দোকানে এসে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। আমরা 2016 থেকে আছি, 10 বছর হয়ে গেল। দোকানে আসার আমন্ত্রণ জানাচ্ছি, ধন্যবাদ। এবং পুরো ভিডিওটা এভাবে করেই আমরা আপলোড করে দিচ্ছি।